চৈত্রের দুপুরে সূর্যের তপ্ত রোদকে উপেক্ষা করে রাজধানীর Sohorawardi uddan এ নেমেছিল লাখো মানুষের ঢল। সবার হাতে 2000 কিলোমিটার দূরের মরুভূমি ফিলিস্তিনের জাতীয় পতাকা। গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিভিন্ন স্লোগানে লেখা প্লেকার্ড। মূল মঞ্চ থেকে একটু পরপর ঘোষণা হচ্ছে, মাঠের ভেতর আর কোনো জায়গা নেই। এই মুহূর্তে যারা যেখানে অবস্থান করছেন সেখানেই বসে পড়ুন। জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম, এবি পার্টি সহ বিভিন্ন দল সংগঠন এবং ইসলামী বক্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উদ্যোগে কর্মসূচির আয়োজন করেছিল প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামের এই প্ল্যাটফর্ম। বিকেল 3টার কিছু সময় পরে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সমাবেশ শুরু হয়। সমাবেশে সভাপতিত্ব করেছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মোহাম্মদ আব্দুল মালেক। এর আগে সকাল থেকেই ঢাকায় বিভিন্ন এলাকা ও আশপাশের জেলা থেকে লোকজন আসতে শুরু করেন। সমাবেশে অংশ নেওয়া অনেকের হাতে বাংলাদেশের জাতীয় পতাকা এবং ফিলিস্তিনি পতাকা দেখা গেছে। কেউ কেউ কালেমা খচিত ফিতা মাথায় বেঁধেছিলেন। অংশগ্রহণকারীরা ইসরায়েল বিরোধী বিভিন্ন স্লোগান দিতে দিতে এগিয়ে যাচ্ছিলেন। পাশাপাশি জাতিসংঘের কাছেও জবাবদিহি জানান।
Bangla ITV, Sohorawardi uddan, Dhaka.